এখন নাক বন্ধ করে কেন খাচ্ছি?
তো এইটা এখন খেতে হবে।
Hi guys, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা কিসের উপর হতে চলেছে আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আজকে দুদিনের আমি Oats recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কত স্পিডে কথা বললাম, বাবা নিজেই ভাবছি যে এত স্পিডে কী করে বললাম। যাই হোক, তো এইটা দেখেছো আগের দিনে, আগের ভিডিও সরি আগের ভিডিওতে ওটস আমি এনেছি। এটার সঙ্গে হচ্ছে যে ফ্রি দিয়েছে এই ছোট্ট একটা প্যাকেট। তো সত্যি কথা বলতে ফার্স্ট টাইম যখন ওটস খেয়েছি ভালো লেগেছে। আর ওটসের কত প্রাইস নিয়েছে সেটাও তোমরা একবার দেখে নাও। এই দেখো এখানে প্রাইসটা লেখা আছে, তোমরা স্কিপ করে দেখে নিতে পারো। আর এই দেখো ফ্রি লেখা আছে, এটার সঙ্গে এটা ফ্রি।
तो चलिए शुरू करते हैं।
তো ফ্রিজে বেসিক্যালি কি আছে দেখতে গেলে আমাকে করতে হবে, ফ্রিজে বেসিক্যালি ওটস আছে, আছে টক দই আর কয়েকটা পাকা কলা। চলো ওটস ওটস ভেবো না যে এইটা আইসক্রিমে কোটো, এতে ওটস কি আছে নাকি মিথ্যে কথা বলছি। তো বেসিক্যালি আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো ওটস আর টক দই আর দুটো কলা নিয়েছি। তো চলো রেডি করা যাক। একটু ম্যানেজ করে নিও ভয়েসটা প্লিজ। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্টেই হচ্ছে যে যেটা দেবো সেটা হচ্ছে যে একটু টক দই নিয়ে নিলাম পরিমাণ মতন। তারপর কিছু ওটস যাবে, তারপর দুটো কলা আমি ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। চলো এর ভেতরে একটু যাবে ঠান্ডা জল। তারপর ঠান্ডা জল দেওয়ার পর এটা চাপা দেবো। চলো এটা আমি পেস্ট করে নিয়ে আসি। তো এরকম গ্লাসের অনেকটা পরিমাণে ওটস হয়েছে।
দেখো, চলো এটা খাওয়া যাক। আর বিশ্বাস করো মানে খেতে গিয়ে আমার এত কষ্ট হচ্ছিল, ভাবছিলাম যে কীভাবে খাবো। একটু খেয়ে আমি মানে সে কী বলবো, আমার এইগুলো খাওয়া একদম অভ্যেস নেই। তারপর একটু মিষ্টি টিষ্টি নেই, মানে কেমন একটা গলাটা আটকে আটকে যাচ্ছিলো। তো এটা কোনো রকম কষ্টকরভাবে আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো।
रुको जरा, सबर करो।
खत्म।
অনেক যুদ্ধের পর আমি এটা খেয়ে নিয়েছি। এটা খেতে আমার একদম ভালো লাগেনি, বাট এটা খাওয়া খুবই উপকার। এটা খুলতে পারছি না গাইস, ফার্স্টে ওটা আমি খুলতে পারছিলাম না, তারপর ভিডিও অফ করে আমি এটা খোলার চেষ্টা করে খুলে ওটস নিয়েছি এখানে তিন চার চামচ মতন, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। আর এর ওপর কি দেব সেটা হচ্ছে যে টক দই। টক দই অল্প ছিল, ফ্রিজে ছিল, আর এটার মধ্যে ওটস লেগেছিলো, কারণ আগের দিনও আমি এই রেসিপিটা করেই খেয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছিলো। হ্যাঁ দেখো আমি তো কাজে চলে এসেছি, আর কাজে এসে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে দেখো ম্যাচিং, মানে টিফিন কৌটোটা আর আমার ড্রেসটার কালার দুটো ম্যাচিং হয়ে গেছে। তোমার খুব ভালো লাগছে, সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমার মানে খাওয়ার আগে আমার এত কষ্ট হচ্ছিলো যে মানে কি করে খাবো আমি ওটা, তারপরে খুলে দেখি একটু লেগে গেছে। আর আমি যেহেতু বাড়ি থেকে কলাটা নিয়ে এসেছিলাম, আমি বাড়ি থেকে মিক্সড করে আসিনি, আর দইয়ের পরিমাণটা একটু অল্প হয়ে গেছিলো, যেহেতু আগের দিনকার দই ওটা ছিল এক্সট্রা, আমি আর এক্সট্রাভাবে কিছু কিনিনি, ওই যেটা ছিল সেটাই হচ্ছে যে আমি খেয়েছি। আর এই দেখো কলা দুটো ছাড়িয়ে নিয়ে এবার এর ভেতর দিয়ে দেবো। ভেতরে দই আছে, দইগুলো কেমন হয়ে গেছে শক্ত শক্ত, জানি না কেন ফ্রিজে ছিল। চলো মেখে নিই, তারপর দেখাচ্ছি। অনেকটা হয়েছে, তো প্লিজ এটা কেউ স্কিপ করবে, কারণ আমি এভাবেই খাই। তোমরা সুন্দর করে
তোমরা একটু ভালো করে ডেকোরেশন করে একটু সাজিয়ে গুছিয়ে নিজেদের মতন করে খাবে।
বাট আমার এটা করে খেতেই বেশি ভালো লাগে।
তো এইটা এখন খেতে হবে। না, এটা খেতে ভালো লাগে, কিন্তু যেহেতু এটা একটুখানি
খেয়ে দেখি কেমন লাগছে। খেয়েছি আগে, ভালোই লাগে, খারাপ লাগে না। এরকমভাবে তোমরা খেতে পারো। আমি তো লিকুইডভাবে, বাবা গলা লেগে গেছিলো লিকুইডভাবে খেতে গিয়ে। হুম, ঠিক আছে, যেহেতু কলা আছে সেজন্য মিষ্টি মিষ্টি লাগছে, ভালো লাগছে। বসে নে বাবা, ঠিক আছে।
আর আমার এত ভালো লেগেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি ভালো করে বসে নিয়ে আমি খাচ্ছি, সত্যি আমার খুবই ভালো লেগেছে। মানে আমি আশাও করিনি যে আমার এতটা ভালো লাগবে।
যদি তোমরা বলো যে ওটসের ওটস কী করে খাবো, তো আমি বলবো সবচেয়ে সিম্পল স্বাস্থ্যকর খাবার হচ্ছে ওটস। এটা হচ্ছে যে এরকমভাবে খাবে যেটা আমি খাচ্ছি, দেখতে খারাপ হলে কী হবে, খেতে দুর্দান্ত। কিন্তু ওই লিকুইড করে আমি খেতে পারি না, আমার গলা লেগে যায়। ওর থেকে এভাবে খাওয়া অনেক ভালো। তো তোমরা যারা ওটস খাবে তো এরকমভাবে খাবে।
দেখো যাই বলো তাই বলো, খেতে খেতে কিন্তু কথা বলা একদমই যায় না। তারপর আমি ভিডিও করছি, আমার এগুলো একদমই ভালো লাগে না, বাট তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম, নাহলে বলবে যে তুমি করেছো রেসিপিটা কিন্তু খাওনি, তো সেই জন্য একটু শেয়ার করলাম। আর আমি এটা খাই তার আর একটা কারণ আছে, কারণ সকালবেলা যখন কাজে যাই তখন আমি অন্য কোনো কিছু রেসিপি করে নিয়ে যেতে পারি না, আর এটা করতে আমার একদমই টাইম লাগে না, মানে কি বলবো খুবই কম টাইম লাগে করতে, সেই জন্য আমি এটা হচ্ছে যে খাই। আর এটা খাওয়া ভালো, কিন্তু খেতে একটু প্রবলেম হয়, কিন্তু যদি এটা করে খাই, মানে এই কলা দই আর ওটস এইটা পেস্ট করে খাই তাহলে ভালো লাগে। তো চলো আজকে ভিডিওটা এটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আরও Oats recipe আছে, ওরম আরও অন্যরকমভাবেও খাই মাঝে সাঝে, সেগুলোর ভিডিও আমি পরে আপলোড করবো যেদিনকে রেসিপিটা করব। তো এখনকার মতন এটুকু, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। তো চলো tata, bye bye and love you all.